কি ভাবছো? সেজে গুজে কি করছি? নেতাজির জন্মদিন, নেতাজিকে প্রণাম জানিয়ে আর প্রজাতন্ত্রের দিবসে আগাম শুভেচ্ছা জানিয়ে অনেকদিন পর রান্নার ভিডিও শেয়ার করছি। প্রথমে থেতিতে চাল গুঁড়ো করে নিলাম। বলো তো আজ কি করবো? অবশ্য তোমরা জেনেই গেছো। নমস্কার বন্ধুরা, আমি উৎসা মিনি কিচেনে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। চলো রান্না শুরু করা যাক। তার আগে দেখো রান্নাঘরের কিছু নতুন বাসনপত্র। এখানে সরা রয়েছে, আর রয়েছে মাটির থালা বাসন। উনুন ধরিয়ে সরা গরম করতে বসিয়ে দেই। আজ বানাবো তেরঙ্গা সরা পিঠে। ভয়ও লাগছে সরা পিঠে হবে না হবে না, দেখি কি হয়। মালতীতে স্মরণ করে ব্যাটার বানানো শুরু করলাম। অল্প অল্প জল দিয়ে এগুলো আর নুন দিয়ে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা দেখতে ঠিক এমন হবে। এবার সরার মধ্যে ব্রাশ করে নেই। ওহো থুই, ব্রাশ তো নেই, মেখে নেই। এবার ব্যাটারটাতে কাঁচের বাটিতে ঢেলে নেব। মালতীতে স্মরণ করে প্রথম পিঠেটা দিয়েই দিলাম। দেখি ওঠে কিনা। এবার হাতা দিয়ে চারিদিক দিয়ে জল ছিটিয়ে দেব। পাঁচ মিনিট মতো রেখে দেব। এবার উঠিয়ে দেখি কেমন হয়েছে। ফুলেনি কিন্তু, দেখা যাক পরে তুলতি হয়। প্রথম পিঠে তুলে ঠাকুরের নামে দিলাম। পরে পিঠেগুলো ভেজে নেব।
ওটা হতে থাক, আমি এদিকে তেরুয়া ফুড কালার দিয়ে ব্যাটারটা বানিয়ে নেই। দেখি তো কেমন উঠেছে, বাহ কি সুন্দর ফুলেছে। দেখো তাই না? চলো তুলে নেই। এবার দেওয়া বাটার দিয়ে একে একে পিঠে দুটো ভেজে নেব। তিনটে করে পিঠে ভাজবো। এই পিঠে দুটো হতে থাক, চলো এবার সবুজ ব্যাটার বানিয়ে নেই। আর এই ফুড কালারগুলো খুব ভালো, অল্প দিলেই কালার হয়ে যায়। এবার সবুজ পিঠে দুটো একে একে ভেজে নেব।
পিঠে ভাজা আমার হয়ে গেছে। এবার চলো পতাকার মতো সাজিয়ে নেই। আর পিঠেগুলো দেখো নরম তুলতুলে হয়েছে। এবার একে একে প্রথমে গেরুয়া, মাঝখানে সাদা আর নিচে সবুজ পিঠেগুলো সাজিয়ে দেব। আমার সাজানো হয়ে গেছে। দেখো তো কেমন লাগছে। চাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।